সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং আজকে অফারে মাত্র আটচল্লিশ হাজার টাকায় গরু পাবে, মাত্র আটচল্লিশ হাজার টাকায় গরু এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা ইনশাল্লাহ।
মাত্র আটচল্লিশ হাজার টাকা থেকে গরু। আচ্ছা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, শুধু গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিলে গরু এক হাতে পাবে,
গরু বাসায় পৌঁছাই দিয়ে তারপর ইনশাল্লাহ টাকা নিব এবং বাসায় নিয়ে যাওয়ার পরে গরু সুস্থ আছে কিনা দেখবে, যদি সুস্থ থাকে তাহলে ইনশাল্লাহ সসম্মানে টাকা দিয়ে দিবে।
তারপরে গরুর টাকা নেবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন আপনার।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকের পর্বে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকের পর্বে দর্শকের আমি হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো আর এক পিস রেড ফ্রিজিয়ান গরু দেখাবো দর্শকের।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন প্রাইসটা কেমন আজকে?
সর্বনিম্ন প্রাইস আজকে একটা অফারে গরু দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানাব দর্শকদের।
চলেন ভাই,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। আজকে যে চারটা বকনা দেখাবো, এই বকনাটার মধ্যে আজকে এই বকনাটা থাকবে অফারে, ঠিক আছে?
হুম,
এই বকনাটা একদমই অফারের দাম থাকবে। এই বকনাটার দাম নির্ধারণ করছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা একটা অফার, হ্যাঁ আজকের একটা অফার এটা।
আটচল্লিশ হাজার।
এটা মনে করেন বাংলাদেশ স্বাধীনতার অফার,
আচ্ছা, বাংলাদেশ স্বাধীনতার অফার দিয়ে দিচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ স্বাধীনতার অফার, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে সাত মাস প্লাস মাইনাস ভাই।
সাত মাস প্লাস মাইনাস বয়স দর্শক।
হ্যাঁ, বিশেষ করে চারটা পাও এর উলানটা একটু দেখাই দিবেন দর্শকে। আবার অনেক দর্শক মনে করতে পারে যে আসলে কম দাম দিচ্ছে কেন, তাই আসলে কম দাম দিচ্ছে যে একটা অফার দিচ্ছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
একটা অফার দিচ্ছি,
এই পার থেকে আমরা একটু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাইয়া।
সম্পূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনোটা যদি অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না, বাসায় যাওয়ার নিয়ের পরে যদি অসুস্থ থাকে ফেরত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিলেও আপনারা কিন্তু অসুস্থ হলে আপনাদের নিতে হবে না।
দেখে শুনে আমি মনে করি যে টাকা দিয়ে জিনিস নেবে, ক্যাশ অন ডেলিভারিতে নিলেও আমার বাসায় এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন আটচল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ হাজার টাকা একটা অফার, এখানে দাম দরের কোনো সুযোগ নাই, এটা ফিক্সড, এটা একদম ফিক্সড।
আচ্ছা, এটা একদম ফিক্সড প্রাইস। চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখ।
চলেন
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন ভাই।
এই বাচ্চাটার একটু জাতমান সম্বন্ধে দর্শকের দেখাই দেন। দর্শক তো অনেক জায়গায় রেড ফ্রিজিয়ান দেখে, ঠিক আছে?
হুম হুম,
আজকে দর্শককে আমি একটা রেড ফ্রিজিয়ান দিব, আর দর্শক দেখবে অনেকে বলে বর্ডার ক্রস, ঠিক আছে? তা আমি দর্শকের কিচ্ছু বলবো না, এটা বর্ডার ক্রস কি দেশি কি আমাদের কি না দেশি গরু একদম, আজকে দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে বর্ডার ক্রস কি কি। আমি কিচ্ছু বলবো না দর্শকে, দর্শক তো বিভিন্ন জায়গায় রেড ফ্রিজিয়ান দেখে, এর বিশেষ করে গলাটা, চারটা পাও, মাজা, নিপিলটা দেখাই দেবেন, আর কিচ্ছু দেখানোর দরকার নাই দর্শকে।
আচ্ছা আচ্ছা
নিপিল চারটা দেখাই দেন বিশেষ করে।
আচ্ছা আচ্ছা, তোলা তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
হ্যাঁ, তলাবারটা কত সুন্দর এই জিনিসটা, আর বাটগুলা দেখেন এখনই মনে হচ্ছে যে প্রেগনেন্ট, ঠিক আছে।
খুবই দারুণ আছে। হ্যাঁ,
এই যে এই জিনিসগুলা দর্শকের দেখতে হবে, এই যে এই জিনিসগুলা দেখতে হবে দর্শকের।
বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে আপনার দশ মাস প্লাস মাইনাস, দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস। আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই চলেন।
হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখ,
খাওয়া দাওয়া সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। আমি তো একটা কথাই বলছি যে আমার গরু কোনোটা যদি অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না ফেরত, ঠিক আছে। বিশেষ করে যে মাজাটা, এই মাজাটা দর্শকের দেখাই দিবেন যে আসলে কতটা ভারী মাজা, কোয়ালিটি, এই জিনিসগুলো দর্শকের দেখাই দিবেন।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
এখানে আমি দাম নির্ধারণ করেছি এই বাচ্চাটার বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভাই, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম হবে ভাই, সীমিত, আমি সম্মানই করব, মানে দরদাম বললে ভুল হবে, আমি সম্মানই করব।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন,
ভাই আমরা তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটাও দেখান। বিশেষ করে আমি আজকে যে চারটা বাচ্চা দেখাবো, ঠিক আছে, একটা বাচ্চা তো অফারেই দিচ্ছি, আর দর্শকের পরের যে তিনটা বাচ্চা, এই বাচ্চাগুলো অল্প সময়ের মধ্যে কনসেপ্ট করবে, হিটে আসবে।
হুম,
আসলে আমি মনে করি দর্শকে যে যেখান থেকে ভাই নেন, আগে জাত চিনেন তারপর গরু কিনেন, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নাই ভাই, জাতটা চিনে তারপর গরু কিনেন।
অবশ্যই।
আর আমি মনে করি যে আমাদের থেকেও দর্শক ভালো বুঝে এবং ভালো চিনে।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আপনার সাড়ে দশ মাস প্লাস মাইনাস আছে,
সাড়ে দশ মাস প্লাস।
হ্যাঁ সাড়ে দশ মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলাবারটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং কালারটাও দেখতে পাচ্ছেন খুবই এক্সেপশনাল একটি হলস্টাইন ফ্রিজিয়ানের কালার। ওই পাশ থেকে আমরা একটু চলেন দেখাই।
আমি হ্যাঁ এই পাশ থেকে
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একটা গরু সুস্থ আছে কিনা তার খাওয়া দাওয়ার ধরন দেখলে কিন্তু বোঝা যায়।
সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল, যে কোনো দর্শক ভাই এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হুম হুম,
এবং দর্শকের জন্য আরেকটা সুযোগ সুবিধা, সেটা হলো কোনো দর্শক ভাই যদি মনে করে যে আমি ডাক্তার দিয়ে চেক করাই নিব সুস্থ আছে কিনা, সেই সুযোগ সুবিধাটা ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
আমি এই বাচ্চাটার দামও নির্ধারণ করেছি মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা,
বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছু আমি সম্মানই করবো আর কি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের চার নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা দর্শকের জন্য চমক নিয়ে আসছি আজকে, ঠিক আছে। লাস্টের চার নম্বর বাচ্চাটা দর্শকের জন্য একটা চমচ চমক। এটা হলো একটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বিশেষ করে বাচ্চাটার মাথাটা আর কানটা দেখাই দেবেন, গলাটার মাজা, চারটা নিপুল আর ঠ্যাং, যে আসলে খাটির মতো মোটা আছে কিনা।
হুম হুম
ঠিক আছে, আসলে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চাগুলো কোনগুলা, এই জিনিসগুলো আজকে দর্শক দেখবে। ঠিক আছে, আজকে দর্শকের এটা চমক।
আচ্ছা আচ্ছা, গ্রোথটা অনেক ভালো গ্রোথ আসছে দর্শক।
হ্যাঁ, গ্রোথটা অনেক ভালো আজকে দর্শকের জন্য, মনে করেন এটা একটা চমক নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, দর্শকের একটা চমকের জন্য নিয়ে আসছি যে আসলে কতটা গ্রোথ সম্পূর্ণ, এই জিনিসটা দর্শকের দেখতে হবে।
আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ।
জি
এবং গ্রোথটা কিন্তু অনেক ভালো গ্রোথ আসছে বাচ্চাটি, হেলদি টাইপের বাচ্চা।
হ্যাঁ, গ্রোথটা দর্শকে দেখাই দেবেন, আর এর মান কোয়ালিটি দর্শক দেখলে বুঝতে পারবে, দর্শককে এত বোঝাইতে হয় না। তা আমি তো একটা কথাই বলছি যে দর্শকের জন্য আজকে এটা একটা চমক নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ভাই, এই বাচ্চাটির বয়স কত বললেন?
এই বাচ্চাটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস, এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
এটা মনে করেন যে অল্প সময়ের মধ্যে হিটে আসবে।
দামটা রাখছেন কত?
এই বাচ্চাটার দাম আমি নির্ধারণ করছি ছিয়াশি হাজার টাকা ভাই, মাত্র ছিয়াশি হাজার টাকা দাম নির্ধারণ করছি এই বাচ্চাটার।
ছিয়াশি হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছু সীমিত আমি অনার করবো আর কি।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে ভাই, কষ্টের টাকা যেখান থেকেই গরু কিনেন, আমি মনে করি প্রথম অবস্থায় ব্যক্তি জাত মান নির্ণয় করে তারপর গরু কিনেন ভাই।
হুম
ঠিক আছে, আপনার কষ্টের টাকা ভাই অনলাইনের মাধ্যমে কিনতেছেন, আপনি কি দিচ্ছি না দিচ্ছি, চেষ্টা করবেন সরজমিনে আসার।
আচ্ছা আচ্ছা
ভাই আপনি আসতে না পারলে একটা লোক পাঠাবেন, আর যদি একান্তই কেউ আসার না থাকে সেক্ষেত্রে আপনি বারবার যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ জিনিস কিনবেন, তাহলে ঠকার কোনো ভয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার phone number zero one seven five four double zero eight seven double zero.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।